আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখেন আজকে এখন বাজে সাড়ে চারটে। তা আমি হচ্ছে বাসা থেকে বার হওয়ার সময় দেখাতে পারিনি, কপিলের বাসা থেকে এখন যাচ্ছি মার্কেটে। আপনার হচ্ছে ওই কাজের যে বাড়ি কাজ করি ওই বাসার থেকে আমি আসছি সকালে। তো এই যে সাড়ে চারটার দিকে আমরা মার্কেটে চলে আসছি। তা মার্কেটে ঢোকার সময় আমি দেখাতে পারি নাই, অনেক লোকজন ছিল, আমি লোকজনের ভেতরে ক্যামেরা অন করতে পারি না, আসলে আমার সংখ্যা হয় যে কে কী বলে কি না বলে জানি না। তা আমরা পুরো মার্কেট ঘুরলাম ফিরলাম দেখলাম, কিছু কেনাকাটা করলাম। তো এখন শেষ লাস্টে এসে আমরা এখন হচ্ছে একজোড়া স্যান্ডেল কিনবো। তো এখন দেখা যাচ্ছে প্রচুর স্যান্ডেল, জুতা, যে যেটা কেনে কত স্যান্ডেল, খালি শুধু স্যান্ডেল আর স্যান্ডেল। এটা এটা হচ্ছে দোতলা, দোতলায় আসছে যে, আর এদিকে আছে দেখেন ব্যাগ আর bag, trolley bag, school bag, সব ব্যাগ, যত প্রকারের ব্যাগ নেবেন এখানে আছে। মাশাআল্লাহ, দেখেন ব্যাগের অভাব নাই, চার মোড় এই জায়গায় আবার খালি শুধু ব্যাগ আর ব্যাগ। ওপরতলায় স্যান্ডেল, ব্যাগ, ছোট বাচ্চাদের কাপড় চোপড় ও আপনার হচ্ছে বক্স, তারপরে হচ্ছে এই যে তোয়ালে, টাওয়ারগুলো, এগুলো এইগুলো হচ্ছে এই যে বাচ্চাদের জন্য যে পানি খাওয়ার বোতল। এই যে আমরা নিচে যাচ্ছি এখন উপরতলা থেকে, মানে নিচের তলা থেকে প্রথমেই অনেক কিছু দুইজনে মিলে কিছু অল্প কিছু কেনাকাটা করলাম, অল্প কিছু জিনিস নিলাম। তারপরে এই যে শুধু স্যান্ডেলের জন্য উপরে আসা লাগছিল। তো যাই হোক আমরা মার্কেট থেকে বার হয়ে এখন আসলাম আবার হোটেলে। হোটেল থেকে যে কপিলে বলছে রুটি আর কি কি নিতে খাওয়ার জন্য, সেগুলো নিয়ে আসলাম। তা আলহামদুলিল্লাহ আমি আসার সময় কিংবা মার্কেট থেকে আসলাম, কি নিয়ে আসলাম, কি করলাম, কখন আসলাম, এটা আমি কিচ্ছু দেখাতে পারি না, খুবই ব্যস্তর মধ্যে ছিলাম, অনেকটাই দ্রুত আসা লাগছে কাজের জন্যে। আপনার হচ্ছে আমি চলে আসছি রাতের বেলা, রাতের আটটা সাড়ে আটটা বাজে আমি এ বাসায় আসছি। তা আমি আসেই মনে করুন অনেক কাজ ছিল, কেননা যে রাত পোহালে আমরা চলে যাব মদিনার দিকে। তা আমরা এই যে দেখেন এখন সকাল হয়েছে, তবুও যাওয়া হয়নি। আমি সকাল থেকে সকাল থেকে এইখানে আসার পর সকালে এই যে ভিডিওটা বানালাম। আর রাত্রে আসছে সাড়ে আটটার দিকে, কিন্তু কোনো কিছু আমি দেখাতে পারি নাই, কেননা যে অনেক ব্যস্ত ছিলাম। এখন সকাল পাঁচটা বাজে। এই যে বাচ্চা যে খাওয়া খানা খাবে, নাস্তা করবে, তা আমার বলতেছে বার্গার বানায় দে। তা বার্গারের এই যে এইগুলো ভাজতেছি, কি বলে আপনার হচ্ছে বার্গারের এই যে চিকেনগুলো ভাজতেছি। তা ওরা বার্গারের এই রুটি নেবে না, এই কাক বলে ওইগুলো নেবে না, শুধু এইভাবে ভাজে, ওই মাংসগুলো এইভাবেই খাবে। আর ওই যে ওর সাথে আছে আপনার হচ্ছে আলু ভাজি, এইভাবেই খাবে। তা যাই হোক, এখন সকাল পাঁচটা বাজে। তা ওই যে এই বাচ্চা, যে দুটো বাচ্চা দেখতেছেন, ও ওই বাচ্চার মা, ওরা হচ্ছে এরা চার ভাই বোন। ওর মাই আর ওর নানিরে নিয়ে আগে চলে যাবে, সকালে যাবে। তো এই যে দেখেন এখন এই যে ওরা নাস্তা করার পরে তারপরে যাবে। এই হলো ওদের নাস্তা খাবার। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে তারপরে আবার ফের মামার জন্যে ছয়টার দিকে নাস্তা তৈরি করে দিতে হবে। এই যে সকাল, সবাইকে শুভ সকাল। তা আমি আসার পরে অনেক কাজ বাজ ছিল, অনেকগুলো কাপড় চোপড় ছিল, ওইগুলো তো রাখে আর যা যায় না, ওইগুলো আবার গন্ধ হয়ে যাবে, ওই কারণে অনেক কিছু ধোয়াধাই করলাম আসার পরে। কেন অত পালা হয়ে গেছিলো, কেননা যে সাবান ছিল না, সাবান আনতে বলতে পারতো, এই বাসায় তো আর ছেলে মানুষ থাকে না, মামারে বলছি তা আনতে পারে না, ওই জন্য দেরি হয়ে গেছে। দেখেন মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কেন নয় যে এত আপনার দৌড়োদৌড়ির উপরে ছিলাম। সেদিনকে যাওয়ার কথা ছিল যখন রাতের বেলা যাইতে পারি নাই, যাইতে যেতে সকালে গেছি। সকালবেলা যাইয়া সারা রাত জাগ না, সকালে যায় সাড়ে আটটার দিকে ঘুম আসছি। ঘুম আসার পরে উঠছি আপনার সাড়ে বারোটার দিকে। দুপুরের দিকে উঠে আর ঘুমাইতে পারি নাই। কপিলের বাসায় গেলে তো কোনো দিনের বেলা ঘুম নাই, রাতের বেলা ঘুমাইতে হয়। তা আমি এখানে যে রাত জেগে গেছিলাম, রাত জেগে যাওয়ার পরে আপনার হচ্ছে যাই আর ঘুমাইতে পারি নাই। তা আমি মার্কেটে গেলাম আসর চারটে সাড়ে চারটের দিকে গেছি মার্কেটে, ঘোরাফেরা করে মার্কেট দিয়ে এটা ওটা কেনার জন্যে। তা কি কি কিনলাম আপনাদের সাথে দেখাতে পারলাম না, দুঃখজনক। কেন যে ওখান থেকে মার্কেট থেকে আস্তে আস্তে সাতটার মতন বেজে গেছে সন্ধ্যা। আসে মাগরিবের নামাজ আমি পড়তে পারিনি। আসে ড্রাইভার ভাই বলতেছে, Hamedah যায় নামাজ পড়ে তাড়াতাড়ি প্লেটে করে খাবার নিয়ে আসবি, গাড়িতে বসে খাবি, দিয়ে আসবো তোর বাসায়। আমি এতটাই ই ছিলাম যে আমাকে বলে গাড়িতে বসে খাইতে হবে, প্লেটে করে নিয়ে আসবি গাড়িতে বসে খাবি। তো যাই হোক, আমি গাড়িতে বসে আমার খাওয়া লাগেনি, কেন যে আস্তে আস্তে নামাজের টাইম ওভার হয়ে গেছে। তা আমি আসে শুধু খানাটাই খাইছি, রোজা ছিলাম দেখে। খাওয়ার পরে দেরি করি নাই, আপনার হচ্ছে ওই ভাইয়া আমাকে তারপরে দিয়ে গেছে আমাকে এই বাসায়, জানেন তো আমি এই বাসাটায় কাজ করি। তা যাই হোক, আপনাদের ভিডিওতে এর আগের আগের ভিডিওতে গতকালের ভিডিও আমি ছাড়তে পারি নাই। আজকে আপনার হচ্ছে ভিডিও আমি রেডি করে রাখছিলাম, কিন্তু ছাড়তে পারি নাই সেদিন, আমি তারপরের দিন ছাড়লাম। তা আমি যে সব নিয়ে আসছিলাম সব আমি প্যাকিং করে ফেলাইছি, আমার সময় ছিল না বিধায়, দুঃখজনক। আমি তো আগের ভিডিওতে বলছি যে আমি মদিনায় যা যাওয়ার জন্য সব কিছুই করতেছি। তো অলরেডি আমরা মদিনায় যাওয়ার জন্যে রওনা দিব আজকে আপনার হচ্ছে রাত্রিবেলা। তা আমি এই যে দেখেন ব্যাগ ট্যাগ সব প্যাকিং করছি, তা আমি কিছু দেখাতে পারি নাই, দুঃখজনক, ক্ষমা করবেন আমায়। এই স্যান্ডেল জোড়া নিয়ে আসছি সেদিন মার্কেট থেকে, কেন যে জুতা পায়ে দিয়া যায় কোনো লাভ নাই, কেন যে ওজো টোজো করতে গেলেও জুতা পায়ে দিয়ে সমস্যা হয়ে যায় দেখে। ওইবার আমি ভুল করে আমি জুতা এই পায়ে দিয়ে গেছিলাম, খুবই সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। তা আমি একবার তো যা দেখলাম, ওই কারণে আমি এবার এই যে স্যান্ডেল কিনে নিয়ে আসছি। তারপরে এই যে দেখতেছেন ব্যাগগুলো মার্কেটের, যেগুলো আমি মার্কেট করে নিয়ে আসছিলাম মার্কেট থেকে। তা কী কী আনছিলাম দেখাতে পারিনি, ক্ষমা করবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে এই কামনাই করব। আল্লাহ তাআলা বাংলাদেশের যত মা বাবারা আছে তাদের সন্তানেরা অনেক দূরে দূরে আছে, অনেক প্রবাসীর জীবন কাটাচ্ছে। আমি দোয়া করবো ইনশাআল্লাহ মদিনায় যায়, মক্কায় যায়, যে আল্লাহ তাআলা যেন তাদের সন্তানদের ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ তাআলা তাদেরকে হায়াত দারাজ করে, তাদের মা বাবার বুকে যেন তারা ফিরে সুস্থভাবে যেতে পারে। আর বাবা মাদের জন্য যারা প্রবাসী ভাইরা আছে তাদের বাবা মার জন্য আমি দোয়া করব যে আল্লাহ তাআলা যেন সব প্রবাসী ভাই বোনদের বাবা মাকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে, ভালো রাখে। তা আমার আমার পাশে সব সময় থাকবেন ইনশাআল্লাহ। আমি আর সামনের দিকে আগাতে পারবো। আমার মা বোনদের জন্যে, ভাই ব্রাদার যা যে যেখানে আছেন সবার জন্য আমি দোয়া করব। আর সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার মার জন্যে। আমার মা খুবই অসুস্থ। আমার মা এমন এমন সিস্টেম যে আমার মা এখন যদি দেখবেন যে এখন একটু ভালো মনে হয়, এক মিনিট এক মিনিট বলতেছি, এক ঘন্টা দুই ঘন্টা, এক ঘন্টা দুই ঘন্টা পর দেখবেন আবার অসুস্থ, কিংবা একদিন সুস্থ কিংবা পরের দিন অসুস্থ, এইরকম অবস্থা আমার মায়ের। এই কারণেই আমি আমার আর মন ভালো লাগে না এই প্রবাসের জীবনে। এই কারণে আমি এখন সিদ্ধান্ত নিচ্ছি যে এবার আমি বাংলাদেশে যাই, আর আসবো না। আল্লাহ পাক কাউকে না খায় মারে না। আল্লাহ পাক বাংলাদেশে যারা আছে সবাই তো আর বিদেশি না। কত গরিব দুঃখী মানুষেরা, আমাদের চেয়েও গরিব দুঃখী মানুষেরা রাস্তায় শুয়ে থাকে, গাছতলায় শুয়ে থাকে, না খায়া থাকে, সারাদিন পরে এক মুঠো খায়। তাদেরকে আল্লাহ রাখছে না, অনেক ভালো রাখছে। আমি মনে করি যে ইনশাআল্লাহ আমাদের হাত আছে, পা আছে, চোখ আছে, সব কিছু আছে, আমরা কর্ম করে খাইতে পারবো ইনশাআল্লাহ। আমার কোনো কষ্ট হবে না। আর আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আমি চলতে পারবো ইনশাআল্লাহ। আমার মেয়েটাকে নিয়ে, আমার মা, আমার মা দেখার মতন অনেকেই আছে, আমার ভাই আছে, আমার বোনেরা আছে, ঠিক আছে, কিন্তু মা, মা মায়ের মতন দুনিয়াতে কেউ হয় না। বাবাকে দেখতে পারিনি, মায়ের অবস্থা এরকম, মন ভালো লাগে না। সবার পাঁচটা আঙ্গুল যেমন হাতের সমান না, সব ভাই বোনেদের মনও তেমন সমান না। তা আমি আমার মনটা অন্যরকম। আমার মনের ভিতর সব সময় শুধু মনে হয় যে বাবাকে দেখতে পারিনি, মাকে যদি দেখতে পারি না পারি তাহলে আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না কখনো। আর আমার ছোটো মেয়েটা, বড় মেয়েটা নয় শ্বশুরবাড়িতে থাকে, সমস্যা নাই, কিন্তু বড় মেয়ে, ছোটো মেয়েটা আমার খুবই ওর মন ছোটোবেলায় রেখে আসছে চার বছরে, কিন্তু ওর ভিতরে মনে হয় যে আমার জন্যে, আমার জন্য ওর মনের ভিতরে আপনার কি বলে যে মানুষ বলে ফাপড় করে কিংবা মন খারাপ হয়ে থাকে মা বাবার জন্যে, ওরকম একটা মনের ভিতরে ওইরকম সবসময় আমার মা কোথায়, আমার মা কোথায়, আমার বাবা কোথায়। বাবার কথা তেমন মনে করে না, কিন্তু আমার কথাটাই বেশি মনে করে যে আমার আম্মু কোথায়। শুধু ফোন দিলে বলে যে আম্মু তুমি বাড়িতে আসো, বাড়িতে আসো। আর মনের ভিতরে অনেকটা কষ্ট জমা হয়ে আছে যে আমার আম্মু দূরে থাকে কেন। এর আগে চার মাস ধরে অসুস্থতায় ভোগ করছে। আলহামদুলিল্লাহ, আপনাকে আপনাদের দোয়ায়, আল্লাহ আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর দোয়ায় ভালো আছে এখন। এর মাঝেও এক মাস ধরে, এর আগে আমি অনেকবার বলছি অনেকটা ভিডিওতে, এর আগের ভিডিওগুলোতে বলছি যে আমার মেয়েটা অসুস্থ, এক মাস ধরে কথা বলতে পারে নাই। অনেকেই আমাকে কমেন্ট করছে, অনেকেই মানে যারা আর কি আমার ভিডিওগুলো তাদের ভালো লাগে না, আমাকে দেখতে পারে না, আমার ভিডিও কথাগুলো শুনলে অন্য অন্যরকমের মনে করে, মনে করে যে আমি মিথ্যা কথা বলি। আল্লাহ পাকি ভালো জানে আমি মিথ্যা কথা বলি কি না বলি, আল্লাহই ভালো জানে। তা আমি ভিডিওতে কখনো আমি মিথ্যা কথা বলি নাই কখনোই। তা আমার মেয়েটা যে এক মাস ধরে একদম বোবার মতো হ্যাঁ ছিল, কথা বলতে পারে না। একজন আমার বলে যে মেয়েকে নিয়েও ব্যবসা শুরু করছেন, মেয়েকে নিয়ে মিথ্যা কথা বলা শুরু করছে ভিডিওতে। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক যে একজন মা সন্তান নিয়ে কখনো মিথ্যা কথা বলতে পারে না, বলে না। আর সব মায়েদের মধ্যেই সমান হয় না। তা আমি নাকি আমার মেয়েদের মেয়েকে নিয়ে মিথ্যা কথা বলি, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুক। তা আমি সবাই আমার পাশে থাকবেন। তা আমি এ পর্যন্ত আজকে রাখছি, কেননা যে ইনশাআল্লাহ তার পরবর্তী ভিডিও দেখতে পারবেন। আমি ইনশাআল্লাহ মদিনায় আছি। তা এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবসময়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই যে বেল বাটনটি ক্লিক করে দিবেন, দেখবেন যে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটা আগে চলে যাবে। তো আমি এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।